হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি এখন। তো এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, মানে অনেকক্ষণই উঠেছি। আমি উঠেছি প্রায় সাড়ে পাঁচটার দিকে, তো একটু সাড়ে পাঁচটার পরে হবে। তো তখন উঠেছি, উঠেই ফ্রেশ হয়ে এখন ভিডিওটা শুরু করছি। তো এই যে সকালে সমস্ত কিছু ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভিডিওটা অন করলাম, আর এখন থেকেই তোমাদের সাথে শেয়ার করব কি করি না করি আজকে সারা দিনটা। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি তাহলে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করি।
কালকে আমার এক কাকিমার বাড়ি থেকে এই শাকগুলো এনেছিল মা, আর সেইগুলো সকালবেলায় আমরা মানে আমি আর বৌদি ভাই, মানে বৌদি ভাই প্রথমে শাকগুলো কিছুটা বেছেছে, তারপরে উঠে গেছে একটু অন্য কাজে, আর আমি এখানে শাকগুলো বাছবো। আর এই শাকগুলো হচ্ছে কলাই শাক। তো আজকে অনেক দিন পরে ভাবছি যে আজকে জলঢালা ভাত খাবো, যার কারণে মাকে বললাম যে শাক ভাজা করো, তাহলে শাক ভাজা আর জলঢালা ভাত মানে বেশ ভালো লাগে শাক ভাজা দিয়ে জলঢালা ভাত খেতে। আর তোমরা কে কে জলঢালা ভাত খেতে ভীষণ পছন্দ করো আমাকে অবশ্যই বলো। আমার তো ভীষণ ফেভারিট, মানে আমার গরম ভাত একদম একদম খেতে ইচ্ছে করে না, আমাকে জলঢালা ভাত দিলেই যেন ভালো। কিন্তু এখন আমাকে জলঢালা ভাত বেশি দেয় না, আমার ঠান্ডা লেগে যাবে, যার কারণে খুব অল্পই দেয়, মানে অনেক দিন পর পর দেয়। তো এই শাকগুলো বাছি হচ্ছে নরম নরম পাতাগুলো বেছে নিচ্ছি, আর শক্ত শক্ত যে ডাঁটাগুলো ওগুলো বাদ দিয়ে দিচ্ছি, মানে ফেলে দিচ্ছি। তো আর মানে শাকগুলো বেছে নিচ্ছি। আর আমার পাশে আছে আমার বাপি, বৌদি ভাই সবাই আছে, তো তাদের সাথে গল্প করছি আর শাকগুলো বেছে নিচ্ছি। আর অনেক দিন হলো তোমাদের সাথে কোনো লং ভিডিও শেয়ার করিনি। আর কেন করিনি বলো তো? তো আমার না ইচ্ছে করছিল না, ঠিক ভালো লাগছে না যে তোমরা কেউ আমাকে সেরকমভাবে সাপোর্ট করছো না, ভালোবাসা দিচ্ছ না, আগের থেকে অনেকটা ভিউজ কমে যাচ্ছে। এইসব দেখে না আমার সত্যিই মনের দিক থেকে ভেঙে পড়েছিলাম যে আর ভিডিওই করব না, এরকমটা ভেবেছিলাম। তাই এতদিন কোনো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে আমার মা আমাকে বকাবকি করছে যে কেন তুই ভিডিওটা ছাড়লি, তুই এতদিন পরিশ্রম করেছিস, কেন এখন ছেড়ে দিচ্ছিস, এরকম বলতে। তারপরে আমি ভাবলাম যে আর একটা কথা যে তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তো যার কারণে আমার খুব মন খারাপ লাগে। একটা দিন যেন একটা একটা বছর কাটে, সত্যি কথাই বলছি, যেন ভালো লাগে না। যার কারণে টাইম একটা পাস হবে এই ভিডিওগুলো করে, তো যার কারণে আমি আবারও ভিডিও করা শুরু করছি। আর এই যে বলতে বলতে আমার মা হচ্ছে শাকগুলো কেটে দিয়েছে, আমি বেছে দিয়েছি, আমি আর বৌদি ভাই করে বেছে দিয়েছি, আর আমার মা শাকগুলো কেটে দিয়েছে। তারপরে এই যে শাক ভাজা, শাক ভাজা, বড়ি ভাজা দিয়ে আর জল ঢালা ভাত খেয়ে নিলাম। তারপরে একেবারে চলে এসেছি সন্ধেবেলাতে। তো একটু ম্যাগি খেতে ইচ্ছে করছিল, তো যার কারণে এই যে ম্যাগি করব। প্রথমে দেখো লাইটারটা খারাপ হয়ে গেছে, তো লাইটারে জ্বললো না গ্যাসটা। তারপরে ওই পাকটিতে আগুন দিয়ে তারপরে হচ্ছে গ্যাসটা জ্বালানো হলো। এখন ম্যাগিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে জলটা গরম করে নেব, তারপরে হচ্ছে ম্যাগিটা একটু ওই চাউমিনের মতো করে করব, আলু পেঁয়াজ দিয়ে। তো এটা দিয়ে বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ডিম দেওয়া হবে না, শুধু আলু পেঁয়াজ এইসব দিয়েই করব। তো ওইদিকে মা হচ্ছে আলুটা কেটে দিচ্ছে, আর আমি আর বৌদি ভাই এইদিকে চলে এসেছি। বৌদি ভাই ক্যামেরাটা ধরেছে, আর আমি হচ্ছে ম্যাগিটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আলাদা করে আগে নিয়ে নেব, তারপরে হচ্ছে আবার ম্যাগিটা করব। কিন্তু কি বলতো, ম্যাগিটা যে করেছি তোমাদের সাথে আর কিছুই শেয়ার করিনি, শুধু এইটুকুই শেয়ার করেছি। তারপরে আর মনেই নেই, খাওয়া হয়ে গেছে। তারপরে মনে হয়েছে যে হাই, ভিডিও যে অন করেছিলাম তো ভিডিওটা শেষ করা হয়নি তো তো যার কারণে মানে তখন খাওয়া হয়ে গেছে, তাই আর কিছুই শেয়ার করিনি। তো পরের দিন একেবারে সকালে এই যে চলে এসেছি। তো পরের দিন আখের রস বিক্রি করতে এসেছে দোকানি, তো আখের রস নেব, যার কারণে এই যে আমি চলে এসেছি। বৌদি ভাই হচ্ছে আগে নিয়ে নিচ্ছে জামে করে, মানে ওখানে আমরা খাবো না, বাড়িতে এসে খাবো। তো যার কারণে তিন গ্লাস বা মানে একটা জামে করে নিয়ে নিচ্ছে, আর আমার মা হচ্ছে ওখানেই খেয়ে নেবে। আমি না আগে আখের রস খেতে একদম পছন্দ করতাম না, মানে আখ চিবিয়ে খাবো কিন্তু আখের রসটা খেতে আমার কেমন কেমন লাগতো, কিন্তু এখন বেশ ভালো লাগে। তো মানে আজকে খেয়েই প্রথমে ট্রাই করলাম, মানে আগে খেতাম না, আমার খেতেই কেমন কেমন লাগছিল, যার কারণেই আলাদা করে নিয়ে নিয়েছি, সেখানে আর দাঁড়িয়ে খাইনি। তো খেয়ে দেখছি না ভালোই লাগছে বেশ। তো তারপরে সকালের ব্রেকফাস্ট করে নিলাম, চা মুড়ি চানাচুর এইসব দিয়ে ব্রেকফাস্ট করে এখন কাকিমার বাড়িতে চলে এসেছি। বোন আর আমার এক পিসি এসেছে, তো সবাই মিলে আমের চাট করে আমরা আমের চাট খাচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আজকে ভিডিওটা একদম ছোট করে দিয়েছি। তো চলো তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।